বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন fifteen point six inch. Random সব কাজ করতে পারবেন। ভিডিও এডিটিংয়ের কাজের জন্য, গ্রাফিক্সের কাজের জন্য অনেক বেশি সুবিধা হবে। সবগুলো টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। সাথে নিউমেরিক কিবোর্ডটা পেয়ে যাবেন। যারা লেখালেখির কাজ করবেন তাদের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে নিউমেরিক কিবোর্ডটা থাকার কারণে। এবং সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব পোর্ট ফ্যাসিলিটিস থাকছে। এবং সাথে আপনারা পেয়ে যাবেন ডিভিডি রাইটার। প্রসেসরটা আপনারা দেখে নেন, I three প্রসেসরের মধ্যে পাবেন, জেনারেশনটা হবে সেভেন, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। গ্রাফিক্স থেকে শুরু করে ভিডিও এডিটিং থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। এবং আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে কাস্টমাইজ করে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে আছে, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে পেয়ে যাবেন ডেল ইন্সপায়রন ফিফটিন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টে আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের Goal Technology আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে।